হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের মাঝখানে নিয়ে আসলাম এমন একটা খাবার, সেইটা হচ্ছে ওই যে মান কেঁচু না কি কেঁচু বলে, সেটার নাম যেন কি আমি ভুলে যাইতাছি, মানে গট কচু মৌলবি কচু যাই বলো না কেন সেইটা। তো সেইটা আমি আজকে খুব ভালো করে ছুলে টুলে নিয়ে কুচি কুচি করে কইরা নিছি। তারপর আমি এইখানে একটা সেদলা মার্কা কড়াই নিয়ে নিছি। এইখানে হচ্ছে কিছুক্ষণ আগে একটা ভাজি করছিলাম, তার জন্য ভাবলাম এই কড়াইতে রান্নাটা কইরা ফেলাই। তো এই কড়াইতে যখন রান্নাটা করতে হবে তার জন্য একটু তেল ঢাইলা নিলাম, একটু বেশি করেই তেল দিতে হবে। আমার যতটুকু তেল ছিল আমি ব্যাগখানিক ঢাইলা দিছি এখানে। তো খুব ভালোভাবে আমি গরম হওয়ার জন্য ওয়েট করতেছি। তো ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি এখানে রান্নাটা চাপাই দিমু এবং কি কি দিমু সেটাই তোমরা দেখবা। তো একটা কথা বলে রাখি, তো যারা তোমরা এখানে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, টুক কইরা, হাতে বেশি ব্যথা লাগবো না, টুক করে কইরা দিও। আর যদি রান্না বান্না ভালো লাগে তাহলে টুকুস করে একটা কমেন্ট করে যাও কেমন হইল। তো আমি এখানে প্রায় পোয়া খানিক নিয়ে নিছি পেঁয়াজ। আসলে এটা পেঁয়াজ যত বেশি হবে ততই ভালো হবে। আর আমি কিন্তু আরেকটা কথা কইবার লাগছি, সেটা হচ্ছে আমি কিন্তু ওই ডাটাটা আগেই সিদ্ধ করে নিয়েছি, ঘটকচুর ডাটাটা আগেই সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতেছি। আসলে আমি চেষ্টা করতেছি যে ঢাকাইয়া ভাষায় কথা বলার জন্য, কিন্তু চেষ্টা করেও পারতাছি না। তোমরা তো জানোই যে আমি শুদ্ধ ভাষা বলতে পছন্দ করি। তো যেই কচুর ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা বেশি করে পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখো এক হান্ডি আমি কিন্তু নিয়ে নিছিলাম, সেটা কমতে কমতে একদম একটুখানি হয়ে গেছে। এখন খুব ভালোভাবে নাইরা চাইরা লমু, প্রায় যতক্ষণ পানি থাকে ততক্ষণ লাইরা চালা নিমু। তো এর ভেতর কিন্তু আগে কোনো মশলা দিব না, নাড়াচাড়া হয়ে গেলে ভালোভাবে এখন টুকটুক করে কিন্তু মশলাগুলো অ্যাড করবো। তো এখানে আমি সর্বপ্রথম এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। তো তোমরা হলুদের গুঁড়া দিবা কালারের জন্য, আর যারা কালার করবা না তারা হলুদের গুঁড়া স্কিপ করলেও চলবো। তো আমি এখানে খুব ভালোভাবে হলুদের গুঁড়াটা মিক্সড করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো আমার এখানে তোমরা চাইলে কাঁচা মরিচ দিয়ে দিলেও দিতে পারো। তো আমি এখানে শুকনা মরিচটাই দিলাম যাতে এখানে দেখতেও ভালো হয় এবং খেতেও টেস্ট হয়। তো শুকনা মরিচটা দিলে ভালো হয় এখানে। আর অবশ্যই ভাপ দিয়ে খুব ভালোভাবে পানিটা ঝরাইয়া লইবা, না হলে কিন্তু খাইতে ভালো লাগবো না। তো খুব ভালোভাবে ট্রাই করবা। আর এখানে খুব ভালো ভালো ভালোভাবে তোমরা দেখতেছো চামিচের গোড়াটা দিয়ে চ্যাপটা চ্যাপটা কইরা কইরা আমি নাইরা নিতেছি। ঠিক এভাবে করেই তোমরা নাইরা নিবা। আর খেতে কিন্তু খুবই খুবই দুর্দান্ত মজা লাগবো।
তো এভাবে খাইলে কিন্তু জিনিসগুলো অনেক অনেক ভালো হয়। তো দেখতেছো আমি হান্দায় হান্দায় খুব ভালোভাবে কিভাবে কিভাবে নাড়তাছি, তোমরা অবশ্যই দেখতে পারতেছো। খোঁচায় খোঁচায় নাড়বা, ভালোভাবে নাড়ায় নাড়ায় নাড়বা। তো তোমরা কিভাবে কি করো এটা আমি জানি না, তো আমরা এইভাবেই খাই। তো ভালোভাবে নাইড়া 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 নাড়া এখন নাড়া নেব। তো এখানে লবণ দেওয়া হয়েছিল না, তো আমি একটুখানি লবণ দিয়ে দিছিলাম। আর এটা যতটা নাড়বা তত ভালো। আমার এই রান্নাটা প্রায় করতে লাগছিল আধা ঘন্টার মতো, তো আধা ঘন্টা সময় লাগছিল। তো আমি এখানে আবার কি করছি, যাতে ফ্লেভারটা ভালো আসে তার জন্য চার পাঁচটা শুকনা মরিচ আমি হচ্ছে ভাইজা নিছিলাম। তো ভাইজা নেওয়ানোর পর এখন আমি এটা সিরা সিরা এর ভিতরে দিয়ে দিছি, ঘ্রাণটা খুবই ভালো আসে। আর অবশ্যই তোমরা পেঁয়াজ দিয়ে বেশি দেওয়ার চেষ্টা করবা। আর ভাইজা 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 লাইলা লাইলা নিবা, আর লাস্টে দিয়ে দিবা একটু লেবুর রস। যদি গাল গুল চুলকানোর চিন্তা ভাবনা থাকে তাহলে একদম ময়রা যাইব, এতটাই ফ্লেভার ভালো আসে এবং খাইতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। এটা খুব একটা বেশি মশলা লাগে না, কিন্তু খাইতে কিন্তু দুর্দান্ত মজা। এটা হচ্ছে মূলত নাড়বা, যত লাড়বা তত স্বাদ, যত লাড়বা তত স্বাদ, এতটাই স্বাদ যে কি বলবো, লাড়ার উপরে স্বাদ। তো লাড়বা আর স্বাদ হইব, লাড়বা আর স্বাদ হইব। তো বন্ধুরা আমার এই কথাগুলো যদি ভালো না লাগে তাহলে বইলো, আমি স্কিপ করে দিমুনি, সমস্যা নাই। তো হচ্ছে তো বন্ধুরা যা কইবার লাগছিলাম, খুবই ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হইব। আমি এটা কখনো খাই নাই। তো আমাদের একটা কলা বাগান আছে, সে কলা বাগানের ভিতরে দেখলাম গা দিখানিক হয়ে রয়েছে। তা কি করব, ভাবলাম অনেকদিন ধরে হয়ে রয়েছে, কাইটটা কাইটটা ফেলাই দিই, তো খাইয়ে দেখি কেমন লাগে। তো আইসা ভাজি কুটার মতো কুচি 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 করে কুইটা তারপরে খুব ভালোভাবে লবণ দিয়ে মাখাইয়া থুইয়া তারপরে পানি ঝরাইয়া নিয়া তারপরে ভাপ দিয়ে আবার ফেলাই দিছি। দেওয়ানের পর তারপরে তোমরা দেখতেই পারছো যে এক হান্ডি সিদ্ধ করলাম, তখন একটুখানি হয়ে গেছে। আবার দেখছো মা খাই একটু দেখতেছি লবণও দেখি কম হয়েছে, আবার একটু লবণ দিলাম। আসলে এখানে নুন ঝাল না হইলে অত ভালো লাগে না। এভাবে নাইরা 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 ভর্তার মতো বানায় নিবা আর এক প্লেট বইয়া বইয়া ভাত খাইয়া ফেলবা। তো হচ্ছে তোমরা যেখান থেকে দেখতাছো অবশ্যই কমেন্টে জানাইও কোনখান থেকে দেখতাছো। আর যদি ভালো লাগে অবশ্যই বইলা যাইও, আর যদি খারাপ লাগে তাও বইলা যাইও। সংশোধন তো করার একটা প্রক্রিয়া চলবেই নাকি? তোমরা যদি না বলো তাহলে তো সংশোধন করতে পারুম না, এর জন্য অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমারে কইবা। তো এই দেখো হইয়া গেছে। তো আমি এখন ভাত খামো বইলা একটা প্লেটে ভাত নিয়ে আসছি আর একটুখানি তুলা নিছি। এখন আমি গান্ডে পিন্ডে গেলুম এবং খুবই ভালো লাগে আমার এটা। তো এর জন্য ভাবলাম যে খাই আর তোমাকে একটু লোভ লাগাই। তো তার জন্য আমি দেখো ডইলা ডইলা বেশি করে নিতাছি আর খাচ্ছি। এখানে আমার সওয়ালও আইছে, আয়া কইতাছে আম্মু আমি একটু খামু। তো আমার সওয়ালের একটু খানিক দিলাম, ওমা ও দেখি বলে আরো একটু খামু, মানে ওরও ভাল লাগছে। তাহলে বোঝো কতটা ভালো যেখানে বাচ্চারাই খায়। তো আমার এই রেসিপিটি যদি ভাল লাগে তোমাকেও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে এটা কমেন্ট করে যাও, তাহলে সংশোধন করে নিবানি। আল্লাহ হাফেজ, ভালো থেকো গো বোনরা, আমি একটু খাইয়া লই শান্তি মতো, ঠিক আছে? Bye bye.